কেন আমরা আমাদের বন্ধুদের জন্য সঙ্গে জয় বাংলা জয় হিন্দ বলতে পারবো না? আমি জানি অনেকেরই, শুধু আমি না, আমাদের অনেকেরই হচ্ছে ব্যাপারটা এরকমই। ভারত বাংলাদেশ তো একটাই দেশ ছিল, আবার সেই জিও পলিটিক্স পশ্চিমাদের ফর্মুলায় এই দেশটাকে বিভাজন করা হয়েছিল। বিভাজনের পরে হয়তো করা হয়েছিল পাকিস্তান নামক সেই ধর্মভিত্তিক যে রাষ্ট্রটা করা হয়েছিল, যেটা জিন্না পরে বলেছেন এটা আমার কোনো রাজনীতি না, বিশ্বাস না, উনি উনি কোনো প্র্যাকটিসিং মুসলিমও ছিলেন না, এটা ছিল তার ব্রিফ। অ্যাজ এ লয়ার তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ভারত ভাঙার জন্য। নারীর সম্পর্ক রিপেয়ার করেছি, এক দেশ হয়ে যেতে হবে, হওয়ার দরকার নেই। ভারতও একটা স্বাধীন রাষ্ট্র, আমরাও একটা স্বাধীন রাষ্ট্র, কিন্তু সম্পর্কে আমরা একই নারীর সাথে যাতে ছিলাম, থাকতে পারি, সেটাই সেটাই সবচেয়ে ইনহেরেন্ট ডিফল্ট মোড। ভারত বাংলাদেশের সম্পর্কটা সুসম্পর্কই হচ্ছে ডিফল্ট। এখানে যদি কোনো কোহেসিভ ডিপ্লোমেসি, ক্ল্যানের আত্মীয়দের প্রায় দশ হাজার আত্মীয় স্বজন, পঁয়ষট্টি সালে আমরা একশো বাস ভাড়া করে এই ট্রান্সফারটা ঘটে। সো সুতরাং আমি তো মোটামুটি ওই পারেরই লোক, পরবর্তীতে আমরা এটা দেখেছি। সে করে বলছিলাম, বাংলাদেশ তার ভূখণ্ড ভারতের বিরুদ্ধে ব্যবহৃত হতে দেবে না, কিংবা অন্য কোনো দেশকে দেবে না। সেটা কিন্তু মার্কিনীদের এই ইনফ্লুয়েন্সের ক্ষেত্রে সমভাবে সত্য, শুধু অনুপ চেটিয়া নয়। মার্কিনীরা যেই যেটা চায় শুনি, এখানে যদি একটা ঘাঁটি করতে পারে তাহলে কিন্তু ভারতের দিকেও তাদের আক্রমণ কিংবা যন্ত্রণা যাবে। বাংলাদেশ তার যে বেসিক ফিলসফি, বাংলাদেশের মাটি অন্য কোনো দেশের বিরুদ্ধে ব্যবহারের জন্য দেওয়া হবে না। তবে গণতন্ত্র চর্চায় আমরা যারা শেষ বয়সে আছি, ষাট কিংবা ষাট ঊর্ধ্ব, আমরা পরবর্তী জেনারেশনের জন্য ওয়েস্টার্ন ডেমোক্রেসির পাশাপাশি মানুষের সত্যিকারের মতামত প্রকাশ হয়, যেমন প্রেস ক্লাব নির্বাচন হয় কিন্তু দল নাই, তাহলে কি মানুষ ভোট দিচ্ছে না? মানুষ দেখে ভোট দিচ্ছে, যাকে পছন্দ তাকে ভোট দিচ্ছে। দলবাজি, এই দলবাজির ঊর্ধ্বে গণতন্ত্রকে নিয়ে যাওয়ার কোনো ফর্মুলা পাওয়া যায় কিনা সেটাও সেটা সেটাও আমাদের দেখতে হবে। ভারত বাংলাদেশ মৈত্রী দীর্ঘজীবী হোক। আমরা ভারতের পক্ষ থেকে জয় বাংলা আমাদের ভারতের বন্ধুরা নির্বিঘ্নে বলে। আমি আমাদের আওয়ামী লীগের মন্ত্রীদেরকেও দেখেছি এদিক ওদিক তাকিয়ে থতমত খায়, কেন আমরা আমাদের বন্ধুদের ব্রিফ হিসেবে। কিন্তু বাংলাদেশ এই ষড়যন্ত্র থেকে বেরোয় এসেছে। Pakistan is the name of a conspiracy. Bangladesh came out of the Pakistan conspiracy and now Bangladesh is independent country. এবং আমরা আমাদের পুরনো বিএনপি জামাত আমলে যেটা করা হয় সেটা সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না এবং ওটা দিয়ে কোনো লাভও হয় হয়।